জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সাধারণ ছাত্র-ছাত্রীদের মাঝে শিক্ষা সামগ্রী বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ৩০শে আগস্ট শনিবার বিকেলে নগরীর ৮ নং দক্ষিণ সুলকবহর আল মাদানী রোডে অবস্থিত the child garden tutorial school মাঠ প্রাঙ্গণে শাহাজি চিস্তি চৌধুরীর সভাপতিত্বে ও মোহাম্মদ বেলালের সঞ্চালনায় শিক্ষা সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বেলায়েত হোসেন বুলু। এতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ইঞ্জিনিয়ার জমির উদ্দিন নাহিদ।
এই সংগঠনের কাজ শুধু রাজনীতি করা নয়, আমাদের কাজ হলো সাধারণ মানুষের পাশে দাঁড়ানো, সাধারণ মানুষ যেভাবে উপকৃত হয়, সাধারণ মানুষ যেভাবে সেবা পায় সেভাবে কাজ করে দেওয়া হলো আমাদের কাজ। রাজনীতির পাশাপাশি আমরা মানবিক এবং সেবামূলক কাজগুলোর প্রতি আমরা অগ্রাধিকার দিচ্ছি আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে। আপনারা জানেন যে আমরা বিভিন্ন দুর্যোগ মুহূর্তে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জনগণের পাশে দাঁড়ায়।
এই কোমলমতি ছাত্রছাত্রীও আন্দোলনে অংশগ্রহণ করেছে, আমরা দেখেছি। আমি ওই সময় জেলে ছিলাম, আমি জেল থেকে দোয়া করা ছাড়া আমার আর কোনো কিছুই ছিল না, কিন্তু আপনাদের জন্য আমাদের দোয়া ছিল। আপনারা মা বোন আন্দোলনে শরিক হয়েছেন। এই আন্দোলনে শরিক হওয়ার কারণে ফ্যাসিবাদ মুক্ত হয়েছে, একটা ভোটের অধিকার পাওয়ার একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। ইনশাল্লাহ আগামীতে সেই ভোটের অধিকার, ভোট দেওয়ার পরিবেশ যেন সুষ্ঠু সুন্দর থাকে, সেই বিষয়টা আমরা ইনশাল্লাহ মাথায় রাখবো। আপনারা সবাই আগামীতে কেন্দ্রে যাবেন, কেন্দ্রে গিয়ে আপনাদের মনের ইচ্ছা মতন আপনারা যারা গার্ডিয়ানরা আছেন তারা একটা একটা ভোট দিবেন।
উক্ত অনুষ্ঠানে স্কুলের ১২০ জনেরও অধিক শিক্ষার্থীদের মাঝে শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মহসিন কবির আপেল, সদস্য মোহাম্মদ ইকবাল হোসেন জিসান, শফিউল আলম শফি, নুরুল কবির পলাশ, শেখ মোহাম্মদ মেহেদী সহ উক্ত স্কুলের শিক্ষক ও অভিভাবকবৃন্দ। মোহাম্মদ রবিল হোসেন, একান্ত, চট্টগ্রাম।